মাত্র দশ মিনিটে কলা আর আটা দিয়ে বাচ্চাদের ঝটপট টিফিনের রেসিপি বা বিকালের নাস্তা খুব সহজেই আপনারা তৈরি করে নিতে পারবেন কোনো রকম ঝামেলা ছাড়াই। তো এখানে আমি এক কাপ ময়দা, তারপরে সামান্য একটু লবণ, এক টেবিল চামচ চিনি আর একটু তেল দিয়ে খুব ভালো করে এটাকে একটু মিশিয়ে নিচ্ছি। তারপরে অল্প অল্প পানি দিয়ে একটা ডো তৈরি করে নেব। যেমনটা আমরা রুটির ডো তৈরি করি ঠিক তেমন একটা ডো তৈরি করে নিতে হবে। এখন এটাকে রেস্টে রেখে দিচ্ছি। আর এখানে একটা বাটিতে নিয়ে নিচ্ছি একটি ডিম ভেঙে। এখন ডিমটাকে একটা কাঁটা চামচের সাহায্যে খুব ভালো করে ফেটিয়ে নেব। খুব সহজেই কিন্তু এই নাস্তাটি তৈরি করা যায়। ঘরে থাকা উপকরণ দিয়ে চাইলে খুব সহজে বাচ্চাদের টিফিনে বিকালের নাস্তায় তৈরি করে নিতে পারবেন কোনো রকম ঝামেলা ছাড়া। এখানে কিছু ব্রেড ক্রামস নিয়েছি, তো এটাকেও এক সাইডে এখন রেখে দিচ্ছি। আর এদিকেও কিন্তু এই ডোটা সেট হয়ে গিয়েছে। এখন আবার একটু খুব ভালো করে মথে নিয়েছি, নিয়ে এটাকে আমি হচ্ছে বেলে নেব, একটা বড় রুটির মতো বেলে নিচ্ছি। তো একটু ময়দা লাগিয়ে নিচ্ছি, না হলে এটা বেলা যাবে না। তো এখানে একটু ময়দাটা লাগিয়ে একদম বড় একটা রুটি আমি বেলে নেব। তো এই যে বড় একটা রুটি বেলে নিয়েছি। এখন একটা স্টিলের গ্লাস নিয়ে নিচ্ছি, নিয়ে এটাকে এভাবে করে আমি কেটে নিচ্ছি। আপনারা কিন্তু যে কোনো মানে ছোট বড় গ্লাস দিয়ে এটাকে কেটে নিতে পারবেন, আর চাইলে আর একটু বড় করেও আকারে এটাকে কেটে নিতে পারবেন। সবগুলো আমি এভাবে করে কেটে নিয়েছি, মাঝ বরাবর একটা কেটে নেব। তো এখন এই বাকি অংশগুলো আমি উঠিয়ে নিয়েছি, এগুলোও আমি পরে তৈরি করে নেব, এগুলো কিন্তু ফেলে দেওয়া যাবে না। এভাবে করে এটা উঠিয়ে রাখছি, বাকিগুলো পরে আমি ব্যবহার করব। তো এই যে এটা একদম রেডি হয়ে গিয়েছে। এখন আমি এখানে একটা বড় সাইজের পাকা কলা নিয়েছি। এখন এই কলাটা আমি হচ্ছে একটা ছুরি দিয়ে কেটে কেটে এর ভিতরে দিয়ে দেব। পুর হিসাবে যেটা আমরা সবসময় আলু বা অন্য কোনো জিনিস ব্যবহার করি, সেখানে আজকে আমি কলা ব্যবহার করছি। এতে করে নাস্তাটা খেতে কিন্তু খুবই ভালো লাগবে আর ইউনিক একটি নাস্তা রেসিপি। তো এই যে কাঁটা চামচের সাহায্যে কলাটাকে হালকা একটু ম্যাশ করে দিচ্ছি আমি এভাবে করে, এই যে হালকা করে একটু ম্যাশ করে দিতে হবে। তারপরে হচ্ছে এখান থেকে আরেকটা রুটি নিয়ে ঠিক এভাবে করে মুখটাকে আটকে দিতে হবে উপর দিয়ে, দিয়ে চারিপাশে এভাবে মুখটা আটকে দিয়ে তারপরে হচ্ছে চেপে চেপে দিতে হবে যাতে করে খুলে না যায়। তারপরে হচ্ছে কাঁটা চামচ দিয়ে এভাবে করে মুখটাকে আমি চিল করে দিচ্ছি, এতে করে মুখটাও আটকে যাবে এবং সুন্দর একটা ডিজাইনও কিন্তু হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা ডিজাইন হয়ে গিয়েছে। চাইলে কিন্তু আপনারা এভাবেও ভেজে খেতে পারবেন, আর আমি যেভাবে দেখিয়ে দিচ্ছি এভাবেও করতে পারবেন। তো আমার কাছে খুব ভালো লেগেছে যে এভাবে আমি যেভাবে করেছি সেটা শুধু ভাজলেও কিন্তু অন্যরকম লাগবে খেতে, কিন্তু আমি যেভাবে করেছি সেটা বেশ মজার। তো এভাবে আমি সবগুলো রেডি করে নিয়েছি। আর এখন সেই ডিম আর এই যে ব্রেড ক্রামসটা নিয়ে নিয়েছি, ডিমের সাথে এটাকে একটু গড়িয়ে নিয়ে ব্রেড ক্রামসের সাথে এভাবে মিশিয়ে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন এভাবে করে আমি সবগুলো রেডি করে নেব। খুব সহজেই কিন্তু তৈরি করা যায়। আরও একটু দেখিয়ে দিচ্ছি, এই যে ডিমের সাথে গড়িয়ে নিয়ে ব্রেড ক্রামসের সাথে এভাবে গড়িয়ে নিলেই কিন্তু তৈরি হয়ে যাবে। তো এভাবে আমি সবগুলো রেডি করে নিয়েছি। আর চুলার পর আগে থেকে কড়াই তেল দিয়ে গরম করে নিয়েছি। এখন এই নাস্তাগুলো আমি দিয়ে দিচ্ছি তেলের ভিতরে, দিয়ে এটাকে মিডিয়াম আঁচে ভেজে নিতে হবে।
হাই হিটে কিন্তু ভাজা যাবে না, তাহলে হচ্ছে পুড়ে যাবে উপর থেকে আর ভিতরে কাঁচা থেকে যাবে। তাই চুলার আঁচটা মিডিয়াম টু লো রেখে ভেজে নিতে হবে। প্রথম পর্যায়ে তেলটাকে একটু ভালো করে গরম করে নিতে হবে। তো এই যে আমি এক পাশ হয়ে গেলে এটাকে উল্টিয়ে দিচ্ছি। কিছুক্ষণ পরে দেখবেন এগুলো ফুলে যাবে। তো এই যে দেখতেই পাচ্ছেন এগুলো কিন্তু ফুলে গিয়েছে। তো এটা প্রায় হয়ে গিয়েছে, এর বেশি কালার করার দরকার নেই। তো এই যে আমি এখন এগুলোকে উঠিয়ে নিচ্ছি। আপনারা বাচ্চাদের টিফিনে সবসময় একই রকম খাবার না দিয়ে একটু ভিন্ন রকমভাবে নাস্তাগুলো বানিয়ে দিতে পারবেন। বিকালের নাস্তাও এটা বানিয়ে নিতে পারবেন। তো এই যে তৈরি হয়ে গিয়েছে সবগুলো নাস্তা। আশা করি আজকের এই সহজ নাস্তার রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। একটা একটু ভেঙে দেখিয়ে দিচ্ছি ভিতরটা কেমন হয়েছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না, আর ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডের সাথে অবশ্যই শেয়ার করবেন। আর বাসায় একবার হলেও তৈরি করে খেয়ে দেখবেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে।